আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুন্দর একটা হাদিসের কথা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে অচিরেই শীঘ্রই স্বজন প্রীতির বিস্তৃতি ঘটবে, এমন ব্যাপার ঘটবে যা তোমরা পছন্দ করো না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, ওই মুহূর্তের সময় আমাদেরকে আপনি কি করতে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করবে এবং তোমাদের প্রাপ্য আল্লাহ তাআলার কাছে চাইবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত, যখন দেখবেন যে আপনার উপরে কোনো বিপদ আপদ আসছে অথবা আপনার সাথে কেউ স্বজনপ্রীতি করেছে, আজকাল সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পুরা দুনিয়াটার ভিতরে এরকম একটা কাজ চলছে যে স্বজনপ্রীতি, এটা সব জায়গাতে আছে, সব জায়গাতে আছে, বিশেষ করে সমাজের মধ্যে বেশি থাকে, নিজেদের আত্মীয় স্বজনের ভিতরে বেশি থাকে, নিজেদের ফ্যামিলির ভিতরে বেশি থাকে, মানুষ স্বজনপ্রীতি করে। তো যখন দেখবেন যে আপনার সাথে কেউ এরকম করে স্বজনপ্রীতি করছে, হ্যাঁ, স্বজনপ্রীতি কারা কয় সেটা তো আপনি অবশ্যই জানেন, সেটার তাহলে ব্যাখ্যা করতে হবে না। এজন্য আমাদের উচিত যখন দেখেন যে এরকম সিচুয়েশনের মধ্যে আপনি পড়ে গেছেন, এরকম অবস্থার মধ্যে আপনি পড়ে গেছেন, তখন আপনার তো আর এইখানে অনেক সময় দেখা যায় যে আপনি দুর্বল, আপনার উপরে এখানে কোনো কিছু করার থাকে না। তখন আপনার উচিত হলো যে আপনার যতটুকু দায়িত্ব আপনি ততটুকু পালন করবেন এবং এটার প্রাপ্যর জন্য আপনি আল্লাহ তাআলার কাছে আশা করে বসে থাকবেন, আল্লাহ তাআলার কাছে এটার প্রাপ্য আপনি চাইবেন। আমরা ইনশাআল্লাহ আমল করার জন্য চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে অপর ভাইকে শোনার জন্য সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।